রহমান মল্লিককে পেয়েছিলাম। ফররুখের মধ্যে যে একটি আত্মকেন্দ্রিকতা ছিল, কবি মতিউর রহমান মল্লিক সেটাকে অতিক্রম করে গিয়েছিলেন সংগঠক হিসেবে এবং আরও অনেক কাজে, অনেক ক্রিয়ায়, কর্মে তৎপরতায়। ফররুখ আহমদ কত বছর আগে, ৭০ বছর আগে লিখেছিলেন, ৬৯ বছর আগে, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। এখন ওই একই প্রশ্ন ঘুরছে তো ঘুরছে ঘুরছে, একই প্রশ্ন আমাদের মাথার ভিতরে, ওই একই প্রশ্ন, রাত কি তবে পোহাবে না? ৭০ বছর হয়ে গেল, রাত কি পোহাবে না? আমার মনে হয় যে রাত পোহাবার সম্ভাবনা খুবই সীমিত। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে, যে চেতনাটি ছিল, যে উদগ্র আকাঙ্ক্ষা ছিল, ফররুখ আহমদের মধ্যেও সেই উদগ্র আকাঙ্ক্ষা আমরা লক্ষ্য করেছি, কবি মতিউর রহমান মল্লিকের মধ্যেও আমরা এটা লক্ষ্য করেছিলাম। তো আমরা আলোচনা করে যাব, এর মধ্যে অবশ্যই আমাদের আলোচনা করে যেতে হবে, কেননা এই আলোচনার ভিতর থেকেই কোনো না কোনো মানুষ বেরিয়ে আসবেন, কোনো না কোনো ব্যক্তি ব্যক্তিত্ব বেরিয়ে আসবেন। কোন ভুলে এই বাঁক থেকে বাঁকে ঘোরা, চরণের পরে চরণ আবার ঘুরে ফিরে অন্তরা। আপনারা কি নিজেদেরকে জিজ্ঞেস করেছেন যে কোন ভুলে এই বাঁক থেকে বাঁকে ঘোরা, চরণের পরে চরণ আবার ঘুরে ফিরে অন্তরা? নিশ্চয়ই আমাদের ভুল আছে। কবি মতিউর রহমান মল্লিক লিখেছিলেন যে শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে চেয়েছে দেশ, তবুও কেন যে হে মেহেরবান কোরআনের সে সমাজ করোনা দান, কি অপরাধ হায় আমাদের করণের দেশ। আমাদেরই অপরাধ, আল্লাহ দিচ্ছেন না, বিষয়টা এরকম নয়। আমরা যদি যোগ্যতা সম্পন্ন হই তাহলে আল্লাহ দেবেন না কেন? আল্লাহ তো দেওয়ার জন্য বসে আছেন আমাদেরকে। আল্লাহ কি বলেননি যে আমরা যদি আমাদের প্রতিশ্রুতি পূর্ণ করি তাহলে তিনিও তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন? আমরা কি পারছি আমাদের প্রতিশ্রুতি পূর্ণ করতে? এখানে যেসব অত্যন্ত শ্রদ্ধেয় মানুষেরা রয়েছেন, আপনারা জানেন যে ডক্টর এস.এম. লুৎফুর রহমান গোটা বাংলা সাহিত্যের এক মাথা উঁচু করা ব্যক্তিত্ব এবং অন্যান্যরা সবাই, ওনারা আলোচনা কে কি করেছেন আমি শুনতে পাইনি, কে অবশিষ্ট আছেন কে করেছেন জানি না। আমি এই তিনজন কবিকে নিয়ে ফররুখ আহমদের কথা বলতে গেলে নজরুলের কথা আসে এবং আমরা কবি মতিউর রহমান মল্লিককে হারিয়েছি, তার কথাও আসে।
আমার কাছে বিষয়টি হচ্ছে এরকম যে নজরুলের মধ্যে যে অপূর্ণতা ছিল, অপূর্ণতা এই অর্থে, এটা কোনো স্পর্ধা নয়, অপূর্ণতা এই অর্থে যে নজরুলের জীবনের মধ্যে একটা সংশয় আপতিত হয়েছিল একদা, পরে আল্লাহ আবার তাকে সেই বিভ্রান্তি থেকে তুলে এনেছিলেন এবং তিনি আবারও খাদেমুল ইসলাম হিসেবে নিজের পরিচয়কে জাহির করেছিলেন। ফররুখ আহমদ খুব সামান্য কিছুদিন বিভ্রান্তির মধ্যে ছিলেন, কিন্তু তিনি খুব অল্প সময়ের মধ্যেই নিজের চেতনার জায়গা ফিরে পেয়েছেন এবং মৃত্যু পর্যন্ত আমৃত্যু তিনি তার দায়িত্ব আঞ্জাম দিয়ে গেছেন। কবি মতিউর রহমান মল্লিক কৈশোর থেকেই, এবং তার মধ্যে কোনো সমস্যা, কোনো সংশয় কখনো আপতিত হয়নি, নিপতিত হয়নি, তার হৃদয়কে ঘিরেও আবর্তিত হয়নি। তিনিও একটা সম্পূর্ণ জীবন আমাদের সামনে দিয়ে গেছেন, আমাদের জন্য দিয়ে গেছেন। যদি আমরা আমাদের শিল্প সাহিত্যের ঐতিহ্যের কথাই বলি, আমরা আমাদের উত্তরাধিকারিত্বের কথা বলি, তাহলে এই তিনজন মানুষের নাম বারবারই আসবে। প্রতিশ্রুতি আমাদের, আমরা কি আমাদের প্রতিশ্রুতির স্বাক্ষর রাখতে পারছি? পারছি না। আমরা ব্যর্থ হচ্ছি বারবার। কিন্তু এই ব্যর্থতার ভিতর থেকেই আমাদেরকে জীবনকে জাগাতে হবে। ফিনিক্স পাখির মতো মৃত্যুর ভিতর থেকে জীবনকে, জীবনের প্লাবন সৃষ্টি করতে হবে। কিন্তু জীবনের প্লাবন তো মুখে বললে সৃষ্টি হবে না। ফররুখ আহমদ যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, আদর্শ হচ্ছে আদর্শ। সামান্য অর্থের জন্য, সামান্য সুখে থাকবার জন্য তিনি কারো সঙ্গে আপোষ করেননি। তিনি লিখেছিলেন, আজাদ করো পাকিস্তান, বাঁচার মতো বাঁচতে হলে মরার গান, কণ্ঠ ভরে নাও শিখে আজ নওজোয়ান। সেই কবি পাকিস্তান সৃষ্টির পর লিখেছিলেন যে আমার হৃদয় স্তব্ধ।